ধুর, তোর এই ভটভটিটা কি আজকে ঠিক হবে না? আমি গেলাম, তোর জন্য ওয়েট করতে গেলে আমি ক্লাস মিস করবো।
এই গেলাম মানে?
তো যাবো না তো কি করবো? তোর জন্য এখানে আমি দাঁড়িয়ে থাকবো?
দেখ রিমি, তুই আমাকে তুই করে ডাকবি না।
তুই করে ডাকবো না তো কি বলে ডাকবো? ভাইয়া?
ফাইজলামি করবি না রিমি, আমি তোর চাইতে অন্তত 2 বছরের বড়। আমাকে আপনি ডাকবি, না পারলে অন্তত তুমি করে ডাকবি।
ওরে আমার তুমি বলে রে। তো মিস্টার তুমি, তোমার এই ভটভটিটা কি আজকে স্টার্ট নিবে?
একটু হেল্প লাগবে গতকালকের মতো।
সরি সরি সরি, আমার দ্বারা পসিবল না। আমি গেলাম, তোর জন্য ওয়েট করলে আমার লেট হবে, আমি পারবো না, সরি, লেট হবে আমার। আমার চুপ চুপ, আমার সাথে এরকম করিস।
রিমি কই?
আর ওর কথা বলিস না বাবা, কখন থেকে রাগ করে দরজা বন্ধ করে বসে আছে।
কেন?
তোর বান্ধবী মোমো ওর বিয়েতে যাবে, কিন্তু তোর খালু ওর একা যেতে দেবে না।
যাক না, বাচ্চা মানুষ আবদার করছে, প্রয়োজনে আমি সাথে যাই।
তুই যাবি সাথে? ঠিক আছে, তুই যা, যে বল তুই ওর সাথে যাবি, আমি তোর খালুকে ম্যানেজ করছি।
কিরে, তুই নাকি খাওয়া দাওয়া বন্ধ করে একদম অনশনে বসে আছিস? ওখানে এরকম পেঁচার মতো করে রাখা লাগবে না, ঝটপট রেডি হ।
মানে
আর কি, আমি ছাড়া তো তোর গতি নাই। খালাকে রাজি করেছিস, সাথে আমি যাবো।
কি সত্যি? এছাড়া আসলে আমার কোনো গতি নাই, তুই আমার সত্যিকারের বন্ধু।
ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড় ছাড়। এখন বল আমাকে কি ট্রিট দিবি?
শোন, বিয়ে বাড়ির যত খাবার আছে সব খাবার তোর, আমার ভাগেরটাও খেয়ে নিস। এখন আমি একটু যাই, রেডি হয়ে যাই। কেমন আছিস?
আন্টি আসতে দিলাম তো, আসতেই দিলে না।
আরে আমিও ভাবছি মা আসতে দিবে না, আরে তো বডিগার্ড দিয়ে পাঠালো। রাতে ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, চল চল চল।
হ্যাঁ।
কিছু বলবেন?
আপনি কার কি হন?
আমি রাতুল।
আমি ঝিনুক।
বাহ, ধন্য, ঝিনুকের মতোই সুন্দর।
Thank you. আপনি কি কাউকে খুঁজছেন?
না তো।
অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনি এখানে পায়চারি করছেন, একদম কাউকে খুঁজছেন?
না, আসলে এখানে মোমো ছাড়া তো আমার পরিচিত কেউ নাই। আমি আসলে হাঁটছিলাম।
তাহলে চলেন ভিতরে যাই।
জি আপনি যান, আমি আসছি।
কিরে দাঁড়িয়ে আছিস কেন? যা।
কোথায় যাবো?
মেয়েটা তোকে ডাকলো না, যা।
তুই যাবি না?
আরে না, আমি গেলে তুই টাঙ্কি মারবি কি করে? যা।
তোর ফালতু কথাবার্তা।
বুঝি বুঝি, আমার এত তাড়া কেন ভালো করেই বুঝি।
এই যে আমি দাঁড়াচ্ছি, আমি আর কোথাও যাচ্ছি না।
আরে দুষ্টামি করছি, তোর সাথে কি মজাও করা যাবে না?
না, বললাম তো যাবো না।
এই চল। আরে চল, খালি কোথায় কোথায় রাগ করে, চল।
বললাম তো যাবো না। বিয়ে কি তোর বান্ধবী নাকি তোর?
কেন
এত সাজুগুজু করছিস কেন?
এত কষ্ট করে আসছি, এত করবো না?
এত কষ্ট করে সাজছিস, বিয়েটাও করে ফেল।
দেখি কাউকে যদি ভালো লাগে তাহলে করে ফেল। চল।
যা, তুই গিয়ে বিয়ে কর।
আরে আবার রাগ, খালি কথা কথা রাগ করে। তো
ইঞ্জিনিয়ার হাসিব, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটি?
রিমি।
সুন্দর নাম। আসলে আমাদের ইঞ্জিনিয়ারদের জীবন অনেক কর্ম। আপনার নাচ দেখেছি, সুন্দর, খুব সুন্দর নাচেন। আপনি বিয়ে করেছেন?
কি না।
আলহামদুলিল্লাহ।
রিমি,
দাঁড়া আসতেছি।
এদিকে আয়, দ্রুত আয়। লোকটাকে বলে কি?
কি আর বল, সুন্দরী মেয়ে দেখলে সবাই একটু একটু ফ্লার্ট করতে চাই। কি আর কি। এইভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি সুন্দর না?
তুই যে সুন্দরী এটা কানার ভাই অন্ধ জানে।
আমিও জানি।
তুই জানিস না, আন্টি অনেক বিশ্বাস করে আমার জিম্মে আপনাকে এখানে পাঠাইছে। এমন কিছু করবি না যাতে আমি আন্টির সামনে ছোট হই।
শুধু শুধু তুই সবসময় এরকম রিয়াক্ট করিস। আমি কি কিছু করবো নাকি? তুই আমাকে বিশ্বাস করিস না? করিস তো নাকি?
করি, চল আছি।
কিছু বলবেন আন্টি?
তুমি না দেখতে ভারী মিষ্টি মা। তোমার নাম কি?
রিমি।
বাহ, তোমার নামটাও তো তোমার মতন মিষ্টি। আচ্ছা মা, বাবা মা কি করে?
বাবা জব করে।
তা তুমি কি তোমার বাবা মায়ের একমাত্র সন্তান?
না আন্টি, আমি একাই।
আমার ছেলে ম্যারিন ইঞ্জিনিয়ার, খুব ব্রাইট ফিউচার।
আন্টি, এইসব কথা আপনি আমাকে কেন বলছেন?
আসলে এই যুগের ছেলে মেয়েরা তো নিজেদের পছন্দ নিজেরাই করে। এই যে তোমাকে পছন্দ হয়েছে, ও কিন্তু কথাটা আমাকে বলে দিছে, জন্য তো আমি তোমার সাথে কথা বলার জন্য আসলাম।
আপনি কি বলতেছেন? আমি তো ভুল জায়গায় নক করছেন। তো 5 বছর আগেই বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে ঠিক হয়ে গেছে। এক মেয়ের কয়বার বিয়ে হবে বলেন? কি রে, তুই বসে আছিস কেন? তুই কি আরেকটা বিয়ে করবি? ওটো এদিকে আয়।
আসেন আন্টি।
আচ্ছা, তুই আন্টির সাথে এইভাবে মিথ্যা কথা বললি কেন?
আরে বাবা, সত্যটা কি বলবো? তুই দেখলি না আবল তাবল কথা বলতেছে।
আবল তাবল কথা কই বল, সুন্দর করে তো কথা বলবো।
তাই তার মানে তোর এই ইঞ্জিনিয়ার পছন্দ হয়েছে?
খারাপ কি? আমার কাছে তো লোকটাকে বেশ ভালো লেগেছে।
ঠিক আছে, আমি যাই নিয়ে আসি।
আরে বস তো, আমি বুঝি না তুই কথায় কথায় এরকম ছেদ ছেদ করে উঠিস কেন?
সাক্ষাৎ করবো না কেন? তোকে কোনো ছেলে বিয়ে করবে শুনে না আমার মাথা খারাপ হয়ে যায়।
তো এখন কি আমি বিয়ে করবো না?
কেন করবি না? অবশ্যই করবি।
কিভাবে বিয়ে করবো? আমার বিয়ের কথা শুনলে তো তোমার মাথা গরম হয়ে যায়।
কোনো ছেলে তোকে বিয়ে করতে পারবে না, আমি তোকে বিয়ে করবো, শুধু আমি। সমস্যা কি? কতবার ফোন করছিস? এই বিয়ে বাড়ি থেকে শুরু হয়েছে, পুরো রাস্তা তুই চুপচাপ আসছিস, কোনো কথা বলিস নাই, ইগনোর করতেছিস কেন? কি কথা নাই মুখে? কেন ইগনোর করতেছিস?
রাতুল, তোর ওর কথা মনে আছে?
হিমি, এখন হিমির কথা কেন?